লেবাননের রুক্ষ পাহাড়ি পথ ধরে হেঁটে যাওয়া এক যোদ্ধার গল্প। নাম তার জর্জেস ইব্রাহিম আবদাল্লাহ। ফিলিস্তিনি মুক্তি সংগ্রাম, আরব জাতীয়তাবাদ এবং মার্ক্সবাদ লেনিনবাদের মিশেলে গড়ে ওঠা এক অদম্য বিপ্লবী। ফরাসি কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে সুদীর্ঘ একচল্লিশ বছর কাটানোর পর তিনি ফিরে এসেছেন স্বদেশের মাটিতে। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ দক্ষিণ ফ্রান্সের ল্যানোমেজো কারাগারের ফটক যখন খুলে গেল, বাইরে বেরিয়ে এলেন চুয়াত্তর বছর বয়সী ধূসর সাদা শ্মশ্রুমণ্ডিত জর্জেস, তখন তা বহু বছরের আন্তর্জাতিক চাপ, আইনি লড়াই এবং অবিচল আদর্শিক সংগ্রামের এক নাটকীয় পরিণতির ইতিহাস। কে এই জর্জেস আবদাল্লাহ? কেন তিনি ইউরোপের দীর্ঘতম রাজবন্দী? কি তার আদর্শ ও সংগ্রাম? কেমন ছিল সেই কঠিন কারাবাসের দিনগুলি? জর্জেস ইব্রাহিম আবদাল্লাহ উনিশশো একান্ন সালে লেবাননের একটি ম্যারোনাইট খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন। তবে তার আদর্শিক যাত্রা শুরু হয় ফিলিস্তিনি মুক্তি সংগ্রামে সামিল হয়ে। জর্জেস আবদাল্লাহর রাজনৈতিক চিন্তাধারার ভিত্তি ছিল গভীর এবং বহুমাত্রিক। পেশায় তিনি ছিলেন একজন স্কুল শিক্ষক। তার রাজনৈতিক জীবনের সূচনা হয় সিরিয়ান সোশ্যাল ন্যাশনালিস্ট পার্টির সদস্য হিসেবে। এই দলটি একটি সেকুলার বৃহত্তর সিরিয়া গঠনের পক্ষে ছিল। উনিশশো সত্তরের দশকে লেবাননের গৃহযুদ্ধ এবং ফিলিস্তিনিদের ওপর চলমান নিপীড়ন তাকে গভীরভাবে প্রভাবিত করে। এই সময়ে তিনি বামপন্থী সমাজতান্ত্রিক চিন্তাধারার প্রতি আকৃষ্ট হয়ে ফিলিস্তিনি জনতার মুক্তির লক্ষ্যে Popular Front for the Liberation of Palestine P F L P তে যোগদান করেন। উনিশশো আটাত্তর ও পরবর্তীতে উনিশশো বিরাশি সালে ইসরায়েল দক্ষিণ লেবাননে আগ্রাসন চালায়, যেখানে ফিলিস্তিনি যোদ্ধারা অবস্থান করছিলেন। উনিশশো আটাত্তর সালের ইসরায়েলি হামলার সময় জর্জেস আহত হন, আর এই ঘটনাই তাকে সশস্ত্র সংগ্রামের পথে আরও বেশি ঠেলে দেয়। জর্জেস আবদাল্লাহর রাজনৈতিক চিন্তাধারা ছিল সশস্ত্র সংগ্রামের মাধ্যমে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই। উনিশশো উনআশি সালে তিনি তার কয়েকজন অনুসারীকে সাথে নিয়ে Lebanese Armed Revolutionary Factions L A R F প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি ছিল মূলত পিএফএলপি দ্বারা প্রশিক্ষিত বামপন্থী ম্যারোনাইট খ্রিস্টানদের একটি গোষ্ঠী। এলএআরএফ এর মূল লক্ষ্য ছিল লেবাননের মাটি থেকে সমস্ত বিদেশি শক্তির, বিশেষ করে মার্কিন ও ইসরায়েলি প্রভাব দূর করা। তাদের মতাদর্শ ছিল মার্ক্সবাদ, লেনিনবাদ এবং প্যান আরব জাতীয়তাবাদের এক মিশ্রণ, যার কেন্দ্রে ছিল ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম। তিনি বিশ্বাস করতেন শুধুমাত্র বৈপ্লবিক পথেই ফিলিস্তিন, লেবানন ও সমগ্র আরবকে ইসরায়েলি দখলদারিত্ব ও পশ্চিমা প্রভাব থেকে মুক্ত করা সম্ভব। তার সংগ্রাম শুধু ফিলিস্তিনের জন্যই নয়, বরং তা বিশ্বজুড়ে সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদের বিরুদ্ধে এক বৃহত্তর প্রতিরোধ। উনিশশো চুরাশি সালের অক্টোবরে ফ্রান্সের লিও শহরে জর্জেস আবদাল্লাহকে প্রথমে জাল পাসপোর্ট ও অবৈধ অস্ত্র রাখার দায়ে আটক করা হয়, কিন্তু পরবর্তীতে ফরাসি সরকার তার বিরুদ্ধে অভিযোগ আনে যে তিনি উনিশশো বিরাশি সালে প্যারিসে সংগঠিত ইসরায়েলি কূটনীতিক ইয়াকভ বারসিমান্তভ ও মার্কিন সামরিক কর্মকর্তা চার্লস রবার্ট রেকে গুলি করে হত্যার ঘটনায় জড়িত। আদালতে আবদাল্লাহ হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা অস্বীকার করেন, কিন্তু এসব কাজকে ন্যায়সঙ্গত বলে দাবি করেন।
হত্যাকাণ্ডে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণিত না হলেও উনিশশো সাতাশি সালে তাকে সন্ত্রাসবাদী কার্যকলাপের অভিযোগের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আবদাল্লাহর সমর্থকরা অবশ্য দাবি করেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের চাপে তাকে সাজা দেওয়া হয়েছে। জর্জেসের কারাজীবন ছিল তার রাজনৈতিক আদর্শের মতোই অবিচল। কারাগারে থেকেও তিনি তার বিশ্বাস থেকে এক চুলো সরেননি। তিনি নিজেকে ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের একজন বন্দী হিসেবেই দেখতেন এবং বিভিন্ন সময়ে ফিলিস্তিনি বন্দীদের সমর্থনে অনশন করেছেন। তার এই দৃঢ়চেতা মনোভাবের কারণে france, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সরকার তার মুক্তি পাওয়াকে বিপজ্জনক বলে মনে করত। যদিও উনিশশো নিরানব্বই সাল থেকেই তিনি প্যারোলে মুক্তির জন্য যোগ্য ছিলেন, কিন্তু রাজনৈতিক চাপের কারণে তার মুক্তির আবেদন বারবার প্রত্যাখ্যান করা হয়। এর মধ্যে দু হাজার তেরো সালে তার মুক্তির প্রক্রিয়াটি একেবারে শেষ মুহূর্তে এসে আটকে যায়, যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় france সরকারকে একটি চিঠি পাঠিয়ে আশা প্রকাশ করে তারা আবদুল্লাহর মুক্তির সিদ্ধান্তের আইনগত বৈধতা নিয়ে আপত্তি তুলতে পারবে। পরবর্তীকালে উইকিলিক্সের মাধ্যমে বিষয়টি প্রকাশ পায়। জর্জেস আবদাল্লাহর বিচার প্রক্রিয়া ও দীর্ঘ একচল্লিশ বছরের কারাবাস ফ্রান্সে ও আন্তর্জাতিকভাবে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো, তার নিজের আইনজীবী ফরাসি গোয়েন্দা সংস্থার গুপ্তচর হিসেবে কাজ করছিলেন। ফলে বিচারের স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন ওঠে। অনেক মানবাধিকার সংগঠন ও বামপন্থী গোষ্ঠী দাবি করে france তাকে রাজনৈতিক বন্দী হিসেবে আটকে রেখেছে। জর্জেস আবদাল্লাহর মুক্তির জন্য আন্তর্জাতিক প্রচারণা চলে নিয়মিত। ফিলিস্তিনি সংগঠন ও ইউরোপের বাম দলগুলো, এমনকি ফরাসি বুদ্ধিজীবীরাও তার পক্ষে সোচ্চার হন। ফ্রান্সের তিনটি বামপন্থী নেতৃত্বাধীন পৌরসভা তাকে সম্মানজনক নাগরিক হিসেবেও ঘোষণা করেছিল, কিন্তু ফ্রান্সের সরকার তার মুক্তি দেয়নি, কারণ তাকে সন্ত্রাসবাদী হিসেবে দেখা হতো। ফরাসি আদালত বারবার তার মুক্তির আবেদন নাকচ করে দেয়, এমনকি চিকিৎসকরা যখন জানান তিনি গুরুতর অসুস্থ তখনও। আবদাল্লাহর মুক্তির পক্ষে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে দু হাজার বাইশ সালে সাহিত্যে নোবেলজয়ী ফরাসি লেখিকা অ্যানি এর্নো ছিলেন। তিনি বলেন, আবদাল্লাহ রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার শিকার, যার জন্য ফ্রান্সের লজ্জা পাওয়া উচিত। অবশেষে এবছর আপিল আদালত সিদ্ধান্ত দিল আবদাল্লাহর আটক অতিমাত্রায় দীর্ঘ হয়েছে এবং তিনি আর নিরাপত্তা হুমকি নন। তবে আদালত মুক্তির আদেশের শর্ত হিসেবে তিনি আর কখনো ফ্রান্সে ফিরতে পারবেন না বলে উল্লেখ করে। জর্জেসের আইনজীবী জ লুই সালান্সে এই মুক্তিকে ন্যায় বিচারের পক্ষের জয় হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত সম্পর্কিত ঘটনাবলিতে আবদাল্লাহ দীর্ঘতম সময় কারাগারে কাটানো ব্যক্তি। অতীতে তার মুক্তি বাধাপ্রাপ্ত করার কারণগুলো তুলে ধরে তিনি একে রাজনৈতিক কেলেঙ্কারি হিসেবে বর্ণনা করেছেন। সুদীর্ঘ কারাজীবনে এত কিছুর পরও কখনো দমে যাননি জর্জেস। কারাগারের ভেতর থেকে লেখালেখি এবং বিবৃতির মাধ্যমে বাইরের দুনিয়ার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতেন তিনি। তার সেলের দেয়ালে বিপ্লবী চে গুয়েভারার ছবি ঝুলত। সেলের এক কোণে তার কম্পিউটারের পাশেই থাকত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকদের পাঠানো পোস্টকার্ড। একটি চেয়ারের ওপর ছিল পত্রপত্রিকার স্তূপ। বিভিন্ন আন্তর্জাতিক রাজনৈতিক বন্দীদের সাথেও সংহতি প্রকাশ করতেন তিনি। মুক্তির প্রাক্কালে সম্প্রতি কারাগারের সেলে বসে সংবাদ সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে জর্জেস আবদাল্লাহ বলেন, আমি ফিলিস্তিনের সংগ্রামের প্রতি মনোযোগ দিয়ে মানসিকভাবে সুস্থ থাকতে পেরেছি। যদি এই সংগ্রাম জারি না রাখতাম তবে চল্লিশ বছরের কারাভোগে আমার মস্তিষ্ক বিকল হয়ে যেত। লেবাননে তার প্রত্যাবর্তন ছিল এক আবেগ ঘন মুহূর্ত। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ এয়ার france এর একটি বিমানে চেপে জর্জেস ইব্রাহিম আবদাল্লাহ যখন রাজধানী বৈরুতে রফিক হারিরি বিমানবন্দর অবতরণ করলেন, বিমানবন্দরের বাইরে তখন হাজারো সমর্থকের ঢল। ফিলিস্তিনি ও লেবানিজ কমিউনিস্ট পার্টির পতাকার পাশাপাশি hezbollah র পতাকা হাতে উল্লসিত জনতা তাকে বিপ্লবী নায়ক হিসেবে বরণ করে নেয়। ড্রামের তালে তালে স্লোগান মুখরিত হয়ে ওঠে পুরো বিমানবন্দর এলাকা। একটি ব্যানারে লেখা ছিল, জর্জেস আবদাল্লাহ মুক্ত। ফিলিস্তিন মুক্ত করার পথে একজন লেবানিজ, ফিলিস্তিনি এবং আন্তর্জাতিক মুক্তিযোদ্ধা। লাল রঙের শার্ট এবং ফিলিস্তিনি কেফিয়া পরিহিত চুয়াত্তর বছর বয়সী আবদাল্লাহ বিমানবন্দর থেকে বেরিয়ে এসে জনতার মাঝে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে তার আদর্শের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আমার লড়াই শেষ হয়নি, ফিলিস্তিনি ও সমস্ত নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম চলবে। ইসরায়েল তার অস্তিত্বের শেষ অধ্যায়ে বাস করছে। গাজার ফিলিস্তিনিদের অসহায়ত্বের প্রতি আরব বিশ্বের নীরবতার সমালোচনা করে তিনি প্রতিরোধের সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি বলেন, বন্দী যোদ্ধা ততক্ষণই টিকে থাকে যতক্ষণ তার সঙ্গীরা বাইরে থেকে প্রতিরোধের লড়াই চালিয়ে যায়। তার মুক্তিকে তিনি সকলের সম্মিলিত প্রচেষ্টার ফল বলে অভিহিত করেন। এই বীরোচিত সংবর্ধনার পর তিনি তার জন্মভূমি উত্তর লেবাননের সবুজ পাহাড়ে ঘেরা গ্রাম কোবাইয়াতের উদ্দেশ্যে রওনা হন, যেখানে তার জন্য আরও বড় সংবর্ধনা অপেক্ষা করছিল। জর্জেস আবদাল্লাহর জীবন একই সাথে এক ট্র্যাজেডি ও সংগ্রামের গাথা। তার এই নিঃসঙ্গ দীর্ঘ লড়াই ও অবশেষে মুক্তি এক আপোষহীন প্রতিরোধের প্রতীক। জর্জেস ইব্রাহিম আবদাল্লাহ নিজেই রক্ত, আদর্শ ও অদম্য সাহসের এক ইতিহাস। জর্জেসের মুক্তি শুধু একজন ব্যক্তির স্বাধীনতা নয়, বরং এটি একটি আদর্শের জয়। ফিলিস্তিন আজ জ্বলছে, গাজা ধ্বংসস্তূপ, পশ্চিম তীরে রক্তের হোলি খেলা, বিশ্ব নেতারা নির্বিকার আর বিশ্ব মিডিয়া নীরব। একটি জাতিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র। ঠিক এমনই এক সময়ে আবদাল্লাহর মুক্তি এক সংকেত। উনিশশো ছিয়াত্তর সালে ফিলিস্তিন প্রতিরোধের প্রথম অগ্নিস্ফুলিঙ্গ যেমন দেখেছিল বিশ্ব, আজও তার নতুন প্রজন্মকে বলছে, সংগ্রাম থামে না, শুধু রূপ বদলায়। মুক্তি পেয়ে আবদাল্লাহর প্রথম কথাই ছিল, ফিলিস্তিনের মুক্তি ছাড়া আমার মুক্তি অসম্পূর্ণ। একচল্লিশ বছর বন্দিত্বেও লোহা আর কংক্রিটের প্রাচীর ভেদ করে যে হৃদয় কখনো নত হয়নি, যে মুষ্টি কখনো শিথিল হয়নি, তিনি ফিরে এসেছেন আরও শক্তি নিয়ে। ময়দানে হাজির এক মুক্তি সংগ্রামী, এক আদর্শবাদী যোদ্ধা। একদিকে ইসরায়েলের দখলদারিত্ব, অন্যদিকে পশ্চিমা সাম্রাজ্যবাদের দাপট। এই পরিস্থিতিতে জর্জেসের মতো বিপ্লবীদের চিন্তাধারা নতুন প্রজন্মকে প্রেরণা যোগাবে। তার আদর্শ আজও প্রাসঙ্গিক। তার লড়াই শুধু ফিলিস্তিনের নয়, বরং বিশ্বজুড়ে শোষিত মানুষের মুক্তির জন্য। যতদিন পৃথিবীতে নিপীড়ন থাকবে, ততদিন জর্জেসের মতো বিপ্লবীদের আগুন নিভবে না। লড়াই জারি আছে। জর্জেস ইব্রাহিম আবদাল্লাহ এক অবিচল বিপ্লবীর উপাখ্যান। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।